এরকম ড্রেসে কেউ কন্যাযাত্রী যায়? তো সবাই কন্যাযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। রাইমার শ্বশুর বাড়ি যাচ্ছে, আমি কিন্তু যাচ্ছি না।
এটা সামনে দেখবি একটু লক্ষ্য করবি।
তো এই যে সবাই উঠে পড়েছে বাসে। বলো তোমরা কেউ কিছুই বলছে না কেউ।
আমরা যাচ্ছি। এখন কটা বাজে? 6:30।
হ্যাঁ,
আমাদের ট্রেন হচ্ছে 10টা। আমরা তবুও এত মানে হ্যাঁ, আমরা এত এক্সাইটেড যে আমরা আর অপেক্ষা করতে পারছি না।
আগে যাচ্ছিস? একদমই নয়, তুই যখন একটু বাদে গিয়ে জ্যামে পড়বি তখন সব এক্সাইটমেন্ট শেষ হয়ে যাবে।
সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
তো ব্যাস এবার সবাই মিলে যাচ্ছে।
হ্যালো,
রিম কোথায় যাচ্ছে?
দিদির বাড়ি।
জেবির বাড়ি।
জেবির বাড়ি, হ্যাঁ,
দিদির বাড়ি অবশ্যই।
বাট অ্যাকচুয়ালি জেবির বাড়ি।
আর এটা হচ্ছে বড় পিসি শাশুড়ি।
হাই, যাচ্ছি মেয়ে জামাইয়ের বাড়ি, ভাইঝির বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে ছোট পিসি শাশুড়ি, মনে হচ্ছে দেখে, মনে হচ্ছে দেখে কিনা তোমরা জানাবে এটা কি পিসি শাশুড়ি।
মা তত্ত্ব চারটে পেটি ছিল। হ্যাঁ, ছটা,
এটা ছোট,
7টা 8টা 9টা, 9টা।
মুখটা তোলো মা। এই বোকা বউকে হাই হ্যালো
আমি কালকে ভোরবেলা যাব, তো ওদের সাথে আবার গিয়ে কালকে আমার বেলা 3টের সময় আমি মানে দেখা হবে।
আবার ওইসব তলা দাঁড়াও না, ও
এই এখন সবে শুরু হলো, দাঁড়াও ঠেলাঠেলি এখন সবে শুরু।
এবার তো শিয়ালদা স্টেশন যাও, তবে তো ঠেলাঠেলি বুঝবে।
তারপরে আবার কালকে 3টের সময় আবার এই গ্রুপটার সাথে দেখা হবে, কিন্তু এখন আমার মন খারাপ লাগছে, মনে হচ্ছে এদের সাথে গেলেই ভালো হতো, মজা হতো, কিন্তু আমার
চলো চলো চলো,
আমরা সবাই হই হই করে যাচ্ছি, হই হই করতে করতে যাবো।
এত কাজ। হ্যাঁ হ্যাঁ একদমই তাই, কিন্তু আমার এত কাজ যে ওটাকে গুছিয়ে না রেখে আমি যেতে পারবো না, সেই জন্য আমি কালকে যাচ্ছি।
ওই এসে গেছে, টাটা। ওই আসছে, ওই আসছে।
হ্যালো ভিউয়ার্স, the recreational স্টোরিজে তোমাদের আরও একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যাব জলপাইগুড়ি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে ভোর 4টে। তো রেডি হয়ে গেছি। আর বাড়ির সবাই তো গতকালই বেরিয়ে গেছে, ওদের ট্রেন ছিল দার্জিলিং মেল। আর আজকে আমি আর রিয়া যাচ্ছি। আজকে আমাদের ট্রেন হচ্ছে বন্দে ভারত। তো এখন যদি না বেরোই, এখন এখান থেকে যেতে হবে হাওড়া, তারপরে 5টা 50-এ হাওড়া থেকে ট্রেনটা ছাড়বে। তো আজকে হচ্ছে রাইমা এবং পাপাইয়ের রিসেপশন, সেই কারণেই আমাদের সকলের জলপাইগুড়ি যাওয়া। তো তোমরাও দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো আমাদের। আজকে ভীষণ মজা হতে চলেছে, একটা সুন্দর সন্ধে আবার আমাদের সঙ্গে তোমরাও উপহার পাবে। তো চলো এখন আর দেরি করব না, নিচের ড্রাইভারও চলে এসেছে, গাড়ি বার করতে হবে, তারপর যেতে হবে হাওড়া, তারপর পরপর সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ চারিপাশটা এখনো অন্ধকার, আর বাজে হচ্ছে 4:05। গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না ঠিক মতো। তো রিয়া আসছে, ওই যে দেখা যাচ্ছে রিয়াকে, হ্যাঁ আসছে এবার। তো আজকে আমার আর রিয়ার জার্নি আর কি, সারাদিন আমরা একসাথে যাব।
Hi, good morning.
তো চলো উঠে পড়ি গাড়িতে। যেতে মোটামুটি ঘন্টাখানেক লাগবে, তাও আমরা একটু আগেই বেরোলাম কারণ তাড়াহুড়ো করার দরকার নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ,
E2 বন্ধ স্ট্যাটাস দেখো।
তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন ওই যে দাঁড়িয়ে আছে, বন্দে ভারত, আর ছাড়বে হচ্ছে 5:50-এ, 5টা, হ্যাঁ হ্যাঁ সরি 5:55।
55।
আর আমাদের কোচ নাম্বার কত?
E1।
E1-এ আমাদের রিজার্ভেশন আছে। তো চলো খুঁজি, তাড়াতাড়ি করে খুঁজে চলে যাই। আর আমার এই ফার্স্ট টাইম বন্দে ভারতে মানে আমি জার্নি করছি।
এক্সিকিউটিভ আমাদের যদি
এর আগে কখনোই বন্দে ভারতকে শুধুমাত্র বর্ধমানে দেখেছি, কিন্তু চাপা হয়নি। আর আজকে আমরা দুজনেই মানে জার্নি করব হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার কারে। তো আমরা দুজনেই খুব এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড আমরা। তো চলো, এদিক দিয়ে সুবিধা হবে। উঠে পড়।
আমরা উঠে পড়েছি ট্রেনটা হাওড়াতে এসেই দেখি 5টা 5-এই ট্রেনটা দিয়ে দিয়েছে। তো এখন বাজে হচ্ছে 5টা 27, আর ছাড়বে হচ্ছে 5টা 55-তে। তো আমাদের সিট নাম্বার হচ্ছে 33 আর 34। তো ফার্স্ট টাইম বন্দে ভারতের এক্সিকিউটিভের জার্নি, খুবই এক্সাইটেড লাগছে, কীরকম হবে দেখা যাক। আর আরও বেশি এক্সাইটেড যে গিয়ে আজকে রাইমাকে দেখতে পাবো। তো দুটো দিন রাইমা আমাদের সাথে নেই, মনে হচ্ছে যেন কতগুলো দিন আর কি আমরা আলাদা আলাদা আছি, তো সেই জন্য আরো বেশি ভালো লাগছে। ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গেই এই ফুলটা দিয়ে welcome করলো। তো এটা একটা একদম মানে এত বছরের ইন্ডিয়ান রেলওয়েজে ট্রাভেল করার এই ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স হলো, আমি পুরো হতবাক হয়ে গেছি। না। হ্যাঁ।
ট্রেন এখন মালদা ঢুকছে, বাজে 10টা। আমি আর রিয়া মানে প্রচন্ড ঘুমিয়েছি, এত জোর ঘুমিয়ে গেছি যে কি বলবো। কালকে সারা রাত ঘুম হয়নি, ভোরবেলা বেরোতে হবে বলে। তার মধ্যে তো এত দিনের বিয়ে বাড়ির ধকল, আমরা ট্রেনে প্রচুর ঘুমোলাম। এখন মালদা ঢুকছে ট্রেনটা, একদম অন টাইম আছে। দেখা যাক কখন পৌঁছাই এনজেপি। বেঁকে আছে তো। আমরা কিছুক্ষণের মধ্যেই বারসই ঢুকবো। ট্রেনটা এখনো পর্যন্ত একদম অন টাইম, হ্যাঁ বিফোর টাইম, মানে না এখন আবার টাইমটা অ্যাডজাস্ট করে নিয়েছে।
বিফোর টাইম। এখনো বিফোর টাইমে।
যাই হোক, তো এখন আমরা সিটটা পুরো ঘুরিয়ে নিয়েছি, যেটার জন্য বন্দে ভারতে চাপা আর কি। তো সেটার কারণে এখন সিটটাকে আমরা একদম উইন্ডোর দিকে করে নিয়েছি। ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ।
মনে রাখবে, অ্যাটলিস্ট 10 দিন ধরে মনে রাখবে তোমাকে।
আমরা তো চলে এসেছি এনজেপিতে, আর নাতাশা আর অর্ক, এই যে অর্ক, ওরা ওয়েট করছিল, ওরা গুয়াহাটি থেকে এসছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি। দাদা আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে জলপাইগুড়ি থেকে, মোটামুটি ঘন্টাখানেক লাগবে, তারপর আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে।
আজকে রাইমার তত্ত্ব দেখে আমরা ওই গানটা গাইবো তো?
কি গানটা যেন?
কি গান?
আমাদের একটা ফেমাস গান আছে।
একটু ইন্ট্রো দিয়ে দে।
তো চলো, প্রচন্ড মজা হতে চলেছে, বুঝতেই পারছি।
খাচ্ছি, তারপরে ফুচকা খাচ্ছি, তারপরে আইসক্রিম খাচ্ছি, পরের দিন আমরা রাতে খাইনি, ওই সময় খেয়েছি আমরা, খেয়ে তারপর পরের দিন গিয়ে ওর মুখ চলে গেছে, তারপর দিয়েছিল।
এইগুলোই মনে থাকে, এই ছোটবেলাকার এই মানে ম্যাডনেস গুলোই মনে থাকে।
এগুলো তো হ্যাঁ বাবা।
তো পৌঁছে গেছি হোটেলে। তোমরা যারা এঙ্গেজমেন্ট ব্লগগুলো দেখেছিলে তারা এই হোটেলটাকে চিনতে পারবে। সেই হোটেলেই আবার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর বাড়ি শুদ্ধ সবাই তো আগেই এসে গেছে, কালকে এসেছে। আর আজকে আমি, রিয়া, নাতাশা আর অর্ক এলাম। আর তোমাদেরকে দেখাই, দেখো ওই দূরে ওইখানটাতে হবে আজকের রাইমা এবং পাপাইয়ের রিসেপশন পার্টি। বিকেলবেলা আমরা আবার সবাই মিলে যাব। এখন একটু রেস্ট করে নিই, অনেকটা জার্নি হয়ে গেছে। তো চলো বিকেলে আবার দেখা হবে।
বাবা মাকে নিয়ে আমি জীবনে বন্ধ হতো।
এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। এর পরের ব্লগটা তোমাদের সাথে দেখা হবে একদম সাজুগুজু করার পরে। তো আমরা সবাই সাজুগুজু করে নেক্সট ব্লগটা শুরু করব। আশা করছি আজকের এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগলো। আমাদের এই বন্দে ভারতের যাত্রাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে কার কীরকম এক্সপিরিয়েন্স এই বন্দে ভারতে সেটাও কিন্তু জানিও। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটা কোনো সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।